Bangladesh Football federation আয়োজিত নেক্সট গ্লোবাল স্টার ট্রায়ালে এসেছিলেন ইংল্যান্ড প্রবাসী ফুটবলার Iman alam. দুর্দান্ত বল নিয়ন্ত্রণ ও ড্রিবলিং পারদর্শিতার কারণে সেই সময় ফুটবল প্রেমীদের মন জয় করে নেন ট্রায়ালে আসা এই ফুটবলার। ট্রায়াল শেষে দীর্ঘদিন পর আবার আলোচনায় Iman alam. আসন্ন SAFF Futsal Championship কে সামনে রেখে কিছুদিন পূর্বেই বাংলাদেশ Futsal দলের ক্যাম্পে ডাক পেয়েছেন এই প্রবাসী ফুটবলার। সবকিছু ঠিকঠাক থাকলে বাংলাদেশ Futsal দলের ক্যাম্পে যোগ দিতে আজই ঢাকায় এসে পৌঁছবেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। ফুটসালে পারদর্শী ইমানের স্বপ্ন একদিন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে খেলা। উল্লেখ্য, দক্ষিণ এশিয়ার সাত দলকে নিয়ে আগামী চোদ্দই জানুয়ারি থাইল্যান্ডে শুরু হতে যাচ্ছে SAFF Futsal Championship এর প্রথম আসর। উদ্বোধনী দিনে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় Futsal দল।